এদিকে এসো ভাই, ও ভাই, আপনার কে মেলা আইনু? আপনার কে মেলা এসব বেটা ছেলের কোনো জিনিস আছে মেলাতে?
আছে তো, অনেক কিছুই আছে।
কি আছে বেটা ছেলের কয়েন তো?
ওই যে রাইস আছে আপনার, নাগরদোলা, নৌকা,
কিচ্ছু না, না না, মিথ্যা কথা কইছে। জামা কাপড় নাই, কিচ্ছু নাই, খালি বেটি ছেলের, খালি বেটি ছেলের কসমেটিক, চুড়ি, ফিতা, ব্যাগ, জামা কাপড়, হাড়ি পাতিল নাই, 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 খালি শরবতটা আছে।
জামা কাপড়, না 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 সবই আছে। আপনি তো ঘুরে দেখলে পারবেন, অনেক সবকিছুই আছে বাচ্চাদের।
যদি আপনি জানবেরা খাওয়ান তাহলে খাইয়া চলে যাবো।
একটু দাঁড়াতে হবে আপনার।
হ্যাঁ
মেলাতে এক মাস পরে আসছে, কিছু নাই।
হ্যাঁ মুরব্বী বলেন তো কিছু আছে এই মেলাতে?
আমি দেখছি যে ছেলে পেলেদের চিলড্রেন, বেবি, এদের ইনফ্যান্ট, এদের সব মালপত্র আছে।
জি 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 হ্যাঁ, মানে বড়
ওই আর আর গাছ বড় এর গাছে আমাদের কোনো নাই, আমাদের কোনো প্যান্ট নাই, জামা নাই, কোনো কোনো কিছু নাই, শুধু ওদেরই আছে সব।
এই হাড়গে এই চাপানো না। জি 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 ওদেরই আছে। জি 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 জি
থালি বাসন থেকে নিয়ে থালি বাসন থেকে নিয়ে ওভান টোভান যত আছে সমস্ত ওয়ার্কে প্রসাধন যত জিনিস আছে তাদেরই আছে, কিন্তু আমাদের কিচ্ছু নাই।
কিচ্ছু না।
তার জন্য ওরা ফের বলছে, ওরা বলতে জানে না তো, অনেক বলতে হবে যে আপনি ওয়েট আসছে, কারণ আমি যেহেতু আর দেরি আছে এক মাস, দেখে বলছেন তো সেটাও ওরা করতে বইতে পারবে না।
হ্যাঁ, আর বলতে আমি জি জি জি
আমি একজনকে বললাম যে বলতো, আমি একজন বলে জিন জিঞ্জার আছে, জিঞ্জার মানে আদা, জিঞ্জার দিয়ে যারা নেশাখোর হিরণ বয়স আছে তারা কিন্তু জিঞ্জার খাওয়া হয়, কৃত্রিমভাবে করা আছে, তাহলে যখনই নেশা হবে তখন যদি একটু মুখে দেয় তাহলে আর নেশা হবে না।
জি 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 জি
এটা খুব ভালো জিনিস। তাহলে তাহলে বিড়ি সিগারেট, একটা বিড়ি সিগারেট যদি কাছে রাখে, পকেটে রাখে, বাড়িতে রাখে, দোকান রাখে, চল্লিশ দিন নামাজ হবে না মুসলমানদের, চল্লিশ দিন নামাজ হবে না। হাদিস কোরআনের আলোকে আমি বলছি চল্লিশ দিন নামাজ হবে না। তাহলে দেখা যাচ্ছে যদি তাই না হয় তাহলে ওই জিনিসটা খেয়েছে, ওইটাতে লেখা আছে, কি লেখা আছে? এই ড্রাগ ইউজ করলে বা স্মোকিং করলে আমাদের কি হবে? ক্যান্সার হবে, ফুসফুসি, যেটাতে আমার শ্বাস প্রশ্বাস নেই সেটা হলো ফুসফুসি, সেটা ক্ষতি করা হয়ে যাবে। দেখে শুনে তারপরে রেখেছে। অথচ মাছ যখন কিনতে যাচ্ছি ও টিপছে, চোদ্দ বারে টিপছে মাছ সরা না পচা, অথচ তার লেখা আছে সেকেন্ড লেখা আছে, স্পট লেখা আছে, হ্যাঁ, তাদের কোনো নো ডাউট, হ্যাঁ, তারা তো লিখে দিয়েছে যে কোম্পানি বেচবে বা গভর্নমেন্ট যে বেচবে সেটা বলে দিয়েছে যে দেখেন এটা খেলে কিন্তু এই হবে। আপনার যদি একশো বছর বয়স হয়, আপনি ড্রাগ ইউজ করেন তাহলে পঞ্চাশ বছর বাঁচবেন। This is মানে মেডিকেল সাইন।
যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভালো পরামর্শ দেওয়ার জন্য এবং সচেতনমূলক বক্তব্য দেওয়ার জন্য। দোয়া রাখবেন। আর আসলে এই মেলায় মেলায় খুব খুঁজে খুঁজে আমরা আসলে পুরুষের কিছু পেলাম না, সব মহিলা এবং বাচ্চাদের। হ্যাঁ জি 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 আসলে আসলে কষ্ট হচ্ছে।
কষ্ট হয়েছে নাকি? হয়েছে, কিন্তু ওরকম কষ্ট হয় না।
না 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 জি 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 জি
কষ্ট হলে ছেলেবেলা সন্তানের জন্য যে কষ্ট হয় সে কষ্ট হয় না। এইটা মনে মনে হয়েছে তাই। অন্তর তো দুই জায়গা, একটা মুখে আর একটা অন্তর, হৃৎপিণ্ড, যেখান থেকে আমার অন্তরে বলবে সেটা হলো আসল, কিন্তু সেটা তো বলে না, তা আমরা ওইটা বলি না।
জি
কেন যে দেখছি যে এটা ফাল করে বললে তো লাভ হবে না। রেখে মেলাতে যত কসমেটিক আছে সব দুই নম্বর, মেলাতে যত কসমেটিক আছে সব দুই নম্বর। আপনি দেখেন কি একটা তাওয়া গালা দেখছি, তা হালকা, হ্যাঁ বুঝছেন, রোমান গালা দুই নম্বর, এটা এটা লাস্টিং করবে না। কাজে এটা মেয়েরা না বুঝে চং চং করছে, বাতি দিয়ে রেখেছে, আলো দিয়ে রেখেছে, সবজি দিয়ে দিয়েছে, দিয়ে তারাকে লোভনীয় করে রেখেছে। হ্যাঁ, মেয়েদের তো মনে করি জ্ঞান টান তো খুব কম তো, বুঝছেন, তার হৃৎপিণ্ড, তার হার্ট বিট, লাংস, কিডনি এটা ছোট। এই যে এই বাচ্চাটা দেখছেন না, এর যত বেশি বড় হবে
জি জি জি।
বুঝছেন, এটা সায়েন্স বলছে, মেডিকেল সায়েন্স বলছে যে একজন বড় মানুষের পুরুষ, তার হার্ট বিট লাংস যত বড়, একটা ছোট্ট বাচ্চা ওইটা বড় মেয়ের অত হবে না, বড় হবে না।
তারপর আপনি সাথে সাথে কাকে নিয়ে এসেছেন?
কাকে নিয়ে আসিনি আমি, জি একাই নিয়ে এসেছি আমি।
আপনি একাই ঘুরতে এসেছেন? কেমন লাগলো তারপরেও?
তারপরে আমার লাগলো যে কালেকশনটা হচ্ছে ভালো, যারা করছে, যে উদ্দেশ্যে করছে তাদের জন্য সুবিধা হচ্ছে।
জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।